কারণ বহু বছর পুরনো একটা স্মৃতি আছে, 93-4-এর দিকে দাদা একবার বাংলাদেশে আসছিলেন আমাদেরই একটা শর্ট ফিল্ম ফেস্টিভ্যালে। তো সেখানে তার ছবি, তখন আমরা অনেক ছোট, আমাদের সিনিয়র যারা ছিলেন জুনায়েদ হালিম, জাহিদুর রহিম অঞ্জন, ওরা আরো ক্লোজলি পেয়েছেন, তানভীর মোকাম্মেল মেবি। তো আশিসদা সম্পর্কে সবাই ইতিমধ্যে আশা করি জেনেছেন, আমরা টেক্সট মেটেরিয়াল সরবরাহ করেছি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে। তারপরে একটু বলে রাখি, আশিসদা হচ্ছেন বর্তমান ভারতের অন্যতম প্রধান নিরীক্ষাধর্মী চলচ্চিত্র নির্মাতা এবং দেশ বিদেশে খ্যাতনামা। কারণ আমরা জানি যে কিছুদিন পরেই যে রটারড্যাম ফিল্ম ফেস্টিভ্যাল হবে, সেখানেও দাদাকে একটা স্পেশাল ট্রিবিউট দেওয়া হচ্ছে আশিসদাকে, এবং তার অনেকগুলো ছবি মনে হয় দেখানো হবে। পাশাপাশি লাস্ট ফাইনাল ফিল্মটা না, শেষের ছবিটা না মানুষ, ওইটা দেখানো হবে ইনফ্যাক্ট। কিন্তু they have covered a chapter about you on their website, I have found. এবং তো আমাদের এই ওয়ার্কশপে আশিসদা শুরু থেকেই বলছিলেন, আর ইতিমধ্যে আমরা বিচ্ছিন্নভাবে আসলে টরেন্ট এবং অন্যান্য আমাদের জন্য খুব সহায়ক যে মাধ্যমগুলো আছে সেখান থেকে নানাভাবে আশিসদার ছবি দেখছি, সেটাও একটা আগ্রহের জায়গা ছিল বহুদিন ধরেই। আর মূলত আমার ব্যক্তিগত পর্যায়ে ওয়ার্কশপটা কোঅর্ডিনেশনের ব্যাপারে আগ্রহের জায়গাটা এরকম ছিল যে আমরা আশিসদার ছবিতে আসলে দেখি যেটা, বেশিরভাগ ক্ষেত্রেই তিনি লোকাল মিথ, অর্থাৎ আমরা জানি যে ইন্ডিয়ান মিথ হেরিটেজ যে বিশাল সম্ভার, পুরাণ, উপনিষদ এবং নানাভাবে কথকতা যেটা সাধারণ মানুষের মুখে প্রচলিত, এইভাবে করে আসলে ঐতিহ্যিকভাবে ইন্ডিয়ান মিথস, এই মিথিক্যাল চরিত্রগুলোকে উনি বর্তমান সময়ে আসলে নিয়ে আসেন বা তার এখনকার কন্টেম্পোরারি ওয়ার্ল্ডে তাদেরকে, তাদের ট্রাভেলিংয়ের মধ্যে দিয়ে তিনি আসলে এই সময়ের ক্যারেক্টারদের সাথে তাদের একটা ইন্টারাকশন ঘটান। তো সেইটা আমার কাছে খুবই ইউনিক মনে হয়েছে, প্রধানত দুটি কারণ। প্রথমত দুটি কারণে আমার স্বল্প অভিজ্ঞতায়, সেটা হচ্ছে যে প্রথমত এটা একটা স্থানিক কন্ডিশন তৈরি করছে মিথিক্যালি এবং এনভায়রনমেন্টালি। হ্যাঁ, কারণ সেই গ্রেটার ইন্ডিয়া, যেটা আমরা ঋত্বিক ঘটকের মহাভারতের কন্ডিশন যেটা জানি তার মাধ্যমে, এবং সেইটার হেরিটেজ দেখি অন্যান্য পরবর্তী প্রজন্মের ফিল্ম মেকারদের মধ্যে, তারই ধারাবাহিকতায় আশিসদার ছবিতেও দেখি আমরা যে ইন্ডিয়ান মিথ কিভাবে করে mythical characters are getting interacted with contemporary characters and create, I mean, representing some crisis world.
তো এটা আমার স্বল্প অভিজ্ঞতা, আমি আশিসদা সম্পর্কে এটুকুই বললাম। আর পাশাপাশি উনি সাজেস্ট করেছিলেন আসলে যে নিরীক্ষাধর্মী চলচ্চিত্রের যাত্রাটা কেমন, সেইটা উনি হয়তো আমাদেরকে এই ওয়ার্কশপে শেয়ার করবেন। তো সেইটা আমার মনে হয় আমরা সবাই আগামী 5 দিনের যে ওয়ার্কশপ আছে সেটাতে টাইমলি উপস্থাপনার মাধ্যমে এবং আপনাদের যে কোয়ারিজ আছে তার স্টাইল এবং রিপ্রেজেন্টেশন সম্পর্কে, সেটা সম্পর্কে বা ব্যক্তিগত পর্যায়ের কোনো আগ্রহের জায়গা, সেটারও সময় পাওয়া যাবে আমার মনে হয়। কিন্তু অ্যাট এ টাইম আশিসদার লেকচারটা শেষ হলেই আমরা চেষ্টা করব কথা বলতে এবং প্রশ্নোত্তর পর্বে যেতে।